সকাল থেকে একের পর এক ফোন, স্যার এস্টেটের কারেকশান উইন্ডো খুলে দিয়েছে, মার্কশিট কোথায় আপলোড করব নাকি সার্টিফিকেট আপলোড করব, সার্টিফিকেট মার্কশিট অরিজিনাল পিডিএফটা আপলোড করব নাকি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে তারপর আপলোড করব। স্যার ওবিসি কাস্ট করেছিলাম, কাস্টটা আপডেট করে জেনারেল করে দিলাম, কিন্তু আমার কাছ থেকে কোনো রকম পয়সা কাটলো না, আদৌ কি আপডেট হলো? এরকম নানান Confusion নিয়ে সকাল থেকে আজকে অন্তত পঞ্চাশ থেকে ষাটটা ফোন আমাকে ধরতে হয়েছে। যখনই ফোন ধরছি তোমাদের কারোর না কারোর ফোন, এবং বিষয় একটাই, এস্টেট এবং এস্টেটের কারেকশান। কখনো কখনো ধৈর্যও হারিয়েছি, তার জন্যে আমি আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমি একটি ছাত্রীর ওপর সত্যি ধৈর্য হারিয়ে ফেলেছিলাম, আমি আবারও বলছি, তার জন্যে আমি ক্ষমা প্রার্থী। আজকে সেই কারণেই এই ভিডিওটা। এস্টেটের যে কারেকশান, সেখানে তোমাদের বেসিক্যালি কতগুলো প্রশ্ন সবাই করছো, একে একে সবগুলোর উত্তর দেব। Hello students, welcome to B S S E I, B S S E I বেলুড়ে তোমাদের সকলকে স্বাগত। সবার প্রথম যে বিষয়টা আসি, কাস্ট আপডেট করে জেনারেল করলাম, কিন্তু কোনো রকম কোনো পয়সা কাটছে না, তাহলে কি আপডেট হয়েছে? বলে রাখি, অবশ্যই আপডেট হয়েছে। তুমি মনে করে দেখো, তুমি যখন ফর্ম ফিল আপ করেছিলে তখন তোমাকে চোদ্দোশো সামথিং এরকম একটা পয়সা কাটা হয়েছিল, সেটা কিন্তু জেনারেলদেরই চার্জ। যদিও তুমি কাস্টটা ওবিসি বা এসসি বা এসটি করে রেখেছিলে, কিন্তু তবুও জেনারেলদের চার্জ এই কারণেই কেটেছিল কারণ তোমার স্টেটটা ছিল ওয়েস্ট বেঙ্গল। তুমি যখনই অন্য স্টেট থেকে করেছো, অটোমেটিক তোমার থেকে জেনারেলদের ফর্ম ফিল আপের যে ফিজ, সেই ফিজটাই কাটা হয়েছে। সে কারণে তুমি যখন ফর্মে গিয়ে পুনরায় কাজটা আপডেট করছো, এক্সট্রা কোনো চার্জ নেওয়া হচ্ছে না। দ্বিতীয় প্রশ্ন, স্যার মার্কশিট এবং সার্টিফিকেট দুটো আমি কি অরিজিনালটার ছবি তুলে পিডিএফ করে আপলোড করব নাকি জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে আপলোড করব? কেন এই Confusion? কারণ নোটিফিকেশনে লেখা আছে অরিজিনাল মার্কশিট এবং সার্টিফিকেট আপলোড করতে হবে উইথ সেলফ অ্যাটেস্টেড। এবার সেলফ অ্যাটেস্টেড করতে গেলে আমি অরিজিনালের ওপর করতে পারবো না, আমাকে জেরক্স করে তারপরে করতে হবে। তো বিষয়টা কি দেখো, সেলফ অ্যাটেস্টেড বিষয়টা কিন্তু স্পষ্ট লেখা আছে। তাহলে তোমাকে কি করতে হবে, তোমার মার্কশিট এবং সার্টিফিকেট প্রথমে জেরক্স করো, করে সেটার উপরে সেলফ অ্যাটেস্টেড করো, সেটাকে পিডিএফ করে আপলোড করো। তুমি যে মার্কশিট থেকে ফটোকপিটা করেছো সেটা অরিজিনাল, সো যখন ভেরিফিকেশান হবে চিন্তার কোনো কারণ নেই। নেক্সট যে বিষয়টা, স্যার আমার কাছে মার্কশিটটা আছে, সার্টিফিকেট নেই, আমি তাহলে কি করব? শুধু মার্কশিটটাই জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড করে আপডেট করবে। স্যার আমার কাছে মার্কশিট সার্টিফিকেট দুটো আছে, কিন্তু আলাদা করে কি করে করব? আলাদা করে করতে হবে না, দুটো পিডিএফকে মানে দুটো ছবিকে একটা জায়গাতে পিডিএফ করে করে আপলোড করবে। স্যার ওখানে বলা আছে যে অ্যাডমিট কার্ড আপলোড করার কথা, মানে মাধ্যমিকের, তাহলে অ্যাডমিট কার্ড তো আলাদা করে আপলোডের কোনো জায়গা নেই, আমি কোথায় আপলোড করব? অ্যাডমিট কার্ড, মার্কশিট এবং সার্টিফিকেট তিনটে ছবিকে একটা পিডিএফের মধ্যে নিয়ে, আমি একটা এফোরে বলছি না, মানে একটা পিডিএফের মধ্যে তিনটে পাতা থাকবে, সেই পুরো পিডিএফটাকে তুমি আপলোড করে দাও আপলোডের জায়গায়। আশা করি বোঝাতে পেরেছি। একটা জিনিস জানো, সেলফ অ্যাটেস্টেড করা জিনিসই আপডেট করবে। এবার বলি, অনেকেই কনফিউশনে ভুগছো, স্যার আমার তো যেহেতু আমার সার্টিফিকেট নেই, শুধু মার্কশিট আছে, তাহলে আমি আমার এইটা বাতিল হয়ে যাবে না তো? আমি একটা ছোট্ট কথা বলি, আমি বেশ কিছু পরীক্ষার্থী যারা বর্তমানে চাকরি করছে বিহারে, তাদের সাথে কথা বলছিলাম, তাদের একটা কথা শুনে আমার একটু হাসিই পেয়েছে। তারা বলছে এস্টেট একটা কোয়ালিফাইং এক্সাম, তো এই এক্সামের জন্যে শুধু কোয়ালিফাই করাটাই ব্যাপার, এটা পাশ করলেই কেউ চাকরি পেয়ে যাচ্ছে না, তাই এখানে ডকুমেন্টসটা এত কিছু ম্যাটার করে না। বোঝাতে পারলাম? তাদের বক্তব্য, স্যার কোনো ডকুমেন্টস যদি কেউ আপলোড নাও করে, সাদা পিডিএফ আপলোড করে দেয়, তবুও সে পরীক্ষা দিতে পারবে এবং সে যদি পাশ করে তার সার্টিফিকেট আসবে। তাহলে কোন জায়গাতে গিয়ে ধরবে? বলছে বিপিএসসির যখন ভেরিফিকেশান হবে, বিপিএসসির যখন ফর্ম ফিল আপ হবে, তখন সমস্ত ডকুমেন্ট অ্যাজ পার রুলস যেভাবে বলে দেবে সেভাবে করতে হবে। তাই যাদের যারা ভাবছো যে মার্কশিট আমার কাছে আছে, সার্টিফিকেট নেই, আমি কি করব, ভুল হয়েছে ইত্যাদি প্রভৃতি, আমার মনে হয় চিন্তার কোনো কারণ নেই। তারপরেও যারা জিজ্ঞাসা করছো স্যার আমি অরিজিনালটা আপলোড করেছি, আমাকে কি অ্যাটেস্টেড করে আপলোড করতে হবে, আমার মত জিজ্ঞাসা করলে আমি বলবো দেখো ওখানে যখন লেখা আছে সেলফ অ্যাটেস্টেড, তাহলে অবশ্যই তুমি অ্যাটেস্টেড করে পুনরায় আপলোড করে দাও, তাতে কোনো রকম আর দুশ্চিন্তা থাকলো না। নেক্সট যে বিষয়টা সেটা হচ্ছে যে রোল কোড। স্যার আমি রোল কোড যেটা ওটা কি দেব? কিচ্ছু নেই, তোমায় কিচ্ছু দিতে হবে না। আরেকটি বিষয় C R E code. Sir C R E code কি দেব? আবারও বলছি, যারা স্পেশাল বিএড করে তাদের ক্ষেত্রেই ওই সিআরই কোডটা প্রযোজ্য। যারা নর্মাল তোমরা বিএড করেছো, একদম জেনারেল বিএড যেটা হয় বিএড কোর্স, তাদের জন্যে সিআরই কোড দেওয়ার কোনো জায়গাই নেই। আবার এরকমও ফোন এসছে, স্যার আমি তো ডামি অ্যাডমিট কার্ডটা প্রিন্ট করে নিয়েছি, তাহলে আমি কি আর অ্যাডমিট কার্ড পাবো না? দেখো এগুলো খুব সিলি সিলি প্রশ্ন, আমি একদম বলি, তবুও সকলের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, ডামি অ্যাডমিট কার্ড তুমি ডাউনলোড করে পুরোটা দেখে নাও, নিয়ে তুমি প্রিন্ট করে রাখো, বাঁধিয়ে রাখো, সেটা কিন্তু বিহার সরকার দেখতে যাচ্ছে না, এস্টেট যারা নিচ্ছে তারা দেখতে যাচ্ছে না। সো চিন্তার কোনো কারণ নেই, সবাই যখন অ্যাডমিট কার্ড পাবে এক্সামের ডেট ঘোষণা হওয়ার পর তুমিও অ্যাডমিট কার্ড পাবে। সো মূলত এই কতগুলো প্রশ্ন তোমাদের তরফ থেকে আমার কাছে ছিল, তো এগুলোর Confusion দূর করে দিলাম। যারা বলছে স্যার আমার অ্যাডমিট কার্ডে সব ঠিক আছে, তাহলে কি আমাকে আবার কিছু করতে হবে? কিচ্ছু করার প্রয়োজন নেই। যারা ভাবছো সব ঠিক আছে, একবারও পোর্টালটা খুলে দেখলে না, আমি তাদের উদ্দেশ্যে বলবো সব কিছু ঠিক থাকা সত্ত্বেও তুমি, আমি জানি তুমি কনফিডেন্ট তোমার ফর্ম ফিল আপ একদম পারফেক্টলি হয়েছে, তবুও ডামি কার্ডটা একবার ডাউনলোড করে একবার ওভারভিউ দিয়ে নাও। যদি নিজের অজান্তেও কিছু ভুল হয়ে থাকে ঠিক করার সুযোগ আছে, আগামীতে কিন্তু পাবে না। সো আশা করি কারেকশান এই উইন্ডো নিয়ে যাবতীয় প্রশ্ন সেটা আমি তোমাদের সলভ করতে পেরেছি। আরও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে দাও, প্রয়োজন হলে আজকেই আরও একটি ভিডিও করে আপলোড করে দেবো ইউটিউবে। Thank you.